SIR বিরোধিতায় আদিবাসীরা। বিরসা মুন্ডার জন্মদিনে নদিয়ার কল্যাণীতে SIR বিরোধিতায় আদিবাসীদের বিরাট মিছিল। নদিয়া জেলার প্রগতিশীল আদিবাসী কল্যাণ পরিষদের আহ্বানে এদিন কল্যাণীতে SIR বিরোধিতায় বিরাট মিছিল সংগঠিত হয়। বিরসা মুন্ডার 151তম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে কল্যাণী পৌরসভার মোড় থেকে B3 Birsa Munda চক পর্যন্ত মিছিল সংগঠিত হয়। নদিয়া জেলার প্রগতিশীল আদিবাসী কল্যাণ পরিষদের সভানেত্রীর দাবি, আমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আমরা ভারতবাসী, আমাদের কেন SIR voter লিস্টে নাম থাকতে হবে? নথি আমরা কেন দেব? নদিয়া জেলার একটিও আদিবাসী ভাই বোনদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
যেদিন তিনি লড়াই করেছিলেন, তখন ভারতবাসীর হাতে কোনো অস্ত্র ছিল না, বিনা অস্ত্রে রাইফেলের সামনে দাঁড়িয়ে লড়াই করেছেন। এই লড়াইয়ের কথা ভাবা যায় না। এরা শহীদ দেশের, তাকে প্রণাম জানাতে হয়। আছেন লক্ষ্মী ওরাও আমার সামনে লড়াই করতে গিয়ে সিপিএমের আমলে, এই যে দেখছেন এদিকে আয়, আমার পাশেই ছিল, ওর সারা শরীরটা রক্তাক্ত হয়ে যায়, সারা শরীরে রক্তে সমস্ত শাড়ি ভিজে যায়। ওকে মেরেছিল সিপিএমের আমলে, সিপিএমের গুন্ডা পুলিশরা মেরেছিল। সেই লক্ষ্মী ওরাও আজকে চেষ্টা করে এই মূর্তি করেছে আপনাদের নিয়ে, এখানে পার্ক করেছে আপনাদের নিয়ে। আমি ওকে অনেক অভিনন্দন জানাই। ওর পাশে এই জেলার সবাই আছে, ওর পাশে এই জেলার সবাই আছে। আমি চাই, আমি ব্যক্তিগতভাবে চাই, একটু আগে শুনেছেন আমাদের মন্ত্রিসভার আমি সর্ববয়োজ্যেষ্ঠ মন্ত্রী, আমি নিশ্চয়ই মমতাকে বলবো যে মমতা, লক্ষ্মীর আজকে অনেক যোগ্যতা, ওকে আরও উপরের দিকে তোলা দরকার, আরও উঁচুতে তোলা দরকার, এটা আমি নিশ্চয়ই বলবো সকলের হয়ে। আমি এইটুকু বলে আপনারা ভালো থাকুন। আপনাদের অধিকারের জন্য যে লড়াই, সেই লড়াইতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা সবাই আছি আপনাদের অধিকার রক্ষার লড়াইতে। জয় হিন্দ, বন্দে মাতরম।